আর দুষ্টুমি করি বল, আমি ভিডিও সবাইকে দেখিয়ে দেবো, দেখিস কেন। এবার কি হবে? আমি কিছু বলতে পারবো না, সব ভিডিও লোকে দেখবে। জিপ ও জিপ জিপটা লোকে দেখছে কিন্তু, সবাই দেখে নেবে, সবাই দেখে ফেলবে, তখন কি হবে? রাগ করছো? না না, সবাই দেখবে কিন্তু। এ দেখ না, আমি ক্যামে আমি ভিডিও করছি, এ সবাই ওকে বাজে বলবে। না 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 না, সবাই দেখছে, দেখো দেখো, বেশ খাবে আমি এত দুষ্টুমি করা, দেখিস কেন। ওকে সবাই বাজে বাজে কমেন্ট করবে, ঠিক আছে? আর পুলিশ, পুলিশের কাছে একটু বলে দেবে, হ্যাঁ, এই ভিডিওটা সবাই পুলিশের কাছে নিয়ে যাবে যে ও বই পড়তে না পড়ে এরকম প্রত্যেক দিন দুষ্টুমি করে, আর প্রত্যেক দিন শুধু ললিপপ খাবে, chicken pakora, chicken lollipop, momo এইসব খাবে, বই পড়বে না, শুধু এগুলো খাবে, ঠিক আছে? তোমরা সবাই কিন্তু পুলিশকে বলে দেবে, আর পুলিশের ফোন নাম্বারটা আমাকে পাঠিয়ে দেবে, পুলিশ একে ধরে এসে নিয়ে চলে যাবে, দেখতে পাবি। আর কী হবে বল, কী হবে? কথা বল, কথা বলছিস না কেন? কথা বল। এই দেখো এখন চুপচাপ আছে, কিচ্ছু বোঝে না। দেখো দেখিস কানে, এবার বলতে পারবি। প্রত্যেকদিন ললিপপ খাওয়া, পকোড়া খাওয়া, দেখিস কানে। দেখো সবাই বই পড়বে না বন্ধুরা, জানো তো, বই পড়ার কথা বললে তখন শুধু লুকিয়ে লুকিয়ে শুধু ওই খেলা করবে। হ্যাঁ, আজকে আমি ও ধরা পড়ে গেছে, আজকে ভিডিওগুলো করেছি, শুধু ভিডিওটা যে আমি আপলোড করেছি তখন বারবার বলছে ডিলিট করে দাও, ডিলিট করে দাও, মানে সবাই দেখতে পাচ্ছে তো, ডিলিট করে দাও। তোমরা সবাই ওকে কমেন্ট করো, ঠিক আছে? কথা বল, কথা বলছিস না কেন? হায় হায় রে, হায় হায় রে, গুলু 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 গুলু। পুলিশে আসবে, কি হবে? না না সোনা পাখি, দুষ্টুমি, কান্না করে না। কান্না করবা কেন? কান্না করবি কেন? কেন বল, কান্না করবি কেন? পিকু পিকু।
সব দেখ দেখতে পাচ্ছে, আমি সবাইকে দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, দেখো খাটের তলায় ঢুকিয়েছে, দেখো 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 দেখো, এ মা ইঁদুর খাটের তলায় ঢুকে গেছে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দেখো ভয়ে মরে। ওই দেখা যাচ্ছে ক্যামেরাতে, ওই যে ওই যে পা নড়ছে, ওই যে এ মা এ, ওই দেখো ওই দেখো ওই যে ওই যে দেখা যাচ্ছে তো, ওই যে ওই যে এই যে এই যে আবার। নান্টু ঘটকের কথা শোনা। দেখো দেখো।